আমার যেজন পাল্লাদার দেখলাম অনেক দক্ষতার, দিলেন অনেক সুন্দর লেকচার, শুনলাম সেটা কানে। আমি বেশি কিছু নয়, অল্প কয়েকটা জিজ্ঞাসা করে, দুটো জিজ্ঞাসা করেছিলাম। ব্যাপারটা কেমন জানেন? অতি ভালো না বল না চল না, অতি ভালো না মুখ, অতি ভালো না বর্ষা বাদল, অতি ভালো না দুঃখ। দুই ভার্যা লইয়ে জীবনে সুখ হয় না কারো, বাঁধলে পরে বিবাদ ঘটে এক গুজে দুই গরু। দুই সিদ্ধ চালের ভাত পেটে অসুখ করে, দুই নৌকায় পা দিলে মাছটা যায় ফিরে। ফাঁকা মাঠে আছে কি লাভ বোকার মতো বকে, অন্ধ লোকের লাভ কি বলো চশমা দিলে চোখে। ধন জুগিয়ে লাভ কি বলো যদি না থাকে বেটা, খৈল খাইয়ে লাভ কি বলো গায়ে যদি হয় ঠেঁটা। আজকে পুরুষ তুমি হলে ঠেঁটা গায়ে, তোমার পালান আছে তাতে দুধ নাই। বলেছিলাম বলো প্রথমে কথা, তুমি পুরুষ, পয়হস্যু রয়হস্যু পেট কাটা মধ্যনস্য। পুরুষ কথার অর্থ কি? উনি একটি বললেন, হয়নি কথা আমি বলছি না, সুন্দর হয়েছে, আমি আরেকটু অন্যরকম ভাবে বলি। পু শব্দে হয় ব্রহ্ম, রু শব্দে আলো, শব্দে সত্তা সহস্রারে তোল, এই যে পুরুষ। আর একটি কথা বলেছিলাম কি, জমি শুদ্ধ হয় চাষে, চাষ যদি না দেওয়া হয় জমি অশুদ্ধ হয়। নারী শুদ্ধ হয় প্রতি মাসে মাসে, পুরুষ তুমি শুদ্ধ হও কিসে? তা ঘুরিয়ে উনি ওইখানেই প্রশ্নটা আমি রাখলেন আমার কাছে, যে বলো পুরুষ অশুদ্ধ হয় কিসে, তাই না? আপনারা শুনলেন না যে পুরুষ অশুদ্ধ হয় কিসে? কথাটি যদিও উল্টিয়ে পড়বে, আমি নারী, নারী অনেক ভাগ, সাধারণী, সামঞ্জস্যা, সামর্থ্যা, সেগুলো পালা গান হয়, বিস্তারিত সময় ধরে হয়, সে একে একে স্টেজের দিকে যাওয়া যায়। তো ছোট্ট কথার মধ্যে আমি তোমাকে বলি, ব্যভিচারী নারী না হবে কাণ্ডারি, শুভ বরস রবে। ব্যভিচারী নারী পরশ করিলে পুরুষ ও ধর্ম যাবে। তাহলে ব্যভিচারী নারী পরশ করিলে পুরুষ ও ধর্ম যাবে। পুরুষের ধর্ম গেলেই পুরুষ অশুদ্ধ হয়। একে একে এটা আমাদের ছোট সময়ে ছোট বিষয়ের গান আপনারা শুনছেন। একটি প্রকল্পের কথা হয়েছে, যেটির নাম হচ্ছে রূপশ্রী প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে অল্প বয়সে ছেলে মেয়েদের বিবাহটা বন্ধ করা যায়। সরকার বাহাদুর এটাই মনস্থির করেছেন যে অল্প বয়সে যাতে বিবাহ না হয়, বিবাহ না দেওয়া যায়। 18 বছর পূর্ণ না হলে এই কন্যাশ্রী প্রকল্প সে পাবে না। 18 বছর আগে যদি কেউ বিবাহ দিয়ে দেয় তাহলে সে রূপশ্রী প্রকল্পটা পাবে না, সরি। তাহলে রূপশ্রী প্রকল্পে আসতে গেলে মেয়ের বয়স 18 পার হওয়া চাই, ছেলের বয়সও কিন্তু 21 পার হওয়া চাই। এবং এর সঙ্গে আরও একটি বার্তা দিয়েছেন কি না, 21 বছর পর যেন সেই বাচ্চাটি, কন্যা সন্তানটি মা হয়। কারণ 18 বছর পূর্ণ না হলে পরে নারী তার দেহটা সম্পূর্ণ সুন্দরভাবে সুগঠিত হয় না, অপুষ্টিতে ভুগবে। বাচ্চা যে হবে সেও অপুষ্টিতে ভুগবে, সে বাচ্চা কিন্তু পরিপুষ্ট হবে না, তার দরুন অনেক রকম রোগ ব্যাধি ইত্যাদি হবে। চাই 18 বছর পর মেয়ের বয়স হতে হবে, 21 ছেলের বয়স হতে হবে, তবেই সে কিন্তু এই রূপশ্রী প্রকল্পের আওতায় সে আসতে পারবে বা যেতে পারবে বা সে টাকাটি পাবে। এবং টাকাটি পাওয়াটাই বড় কথা নয়, বড় কথা হচ্ছে সমাজকে সচেতন করা। আমাদেরও উচিত, আমাদেরও খেয়াল রাখতে হবে, গ্রামে গঞ্জে আমরা বাস করি, যেখানেই হোক না কেন।